আজকের এই বর্ণাঢ্য র্যালি আয়োজন উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ, শ্রমিকবৃন্দ, বিভিন্ন মালিক কারখানার কর্তৃপক্ষ, সবাইকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম এবং অন্যদেরকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। শ্রমিকের মজুরি পরিশোধ করো তার শরীরের ঘাম শুকাবার পূর্বেই। তো আজকের যে স্লোগান নির্ধারণ করা হয়েছে, শ্রমিক মালিকের ঐক্য প্রচেষ্টায় আমরা এই বাংলাদেশকে নতুন করে গড়ব। তো আমাদের সকলের ভূমিকা রয়েছে। এখানে মালিক পক্ষ আছেন, শ্রমিক পক্ষ আছেন, বিভিন্ন নেতৃবৃন্দ আছেন। সবাই যদি আমরা আমাদের জায়গা থেকে দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে পারি, তাহলে নিশ্চিত আমরা সামনের যে বাংলাদেশের স্বপ্ন দেখছি, এই সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো। আমরা এইখান থেকে এখন র্যালি শুরু করব। র্যালি শুরু করে আমাদের চিত্রা মোড় হয়ে জজকোর্ট সিভিল কোর্ট মোড়ে এখানে আমাদের শেষ হবে। তারপর সেখান থেকে স্ব স্ব প্রতিষ্ঠান নিজস্ব আয়োজনে সারাদিন আজকে তাদের অনুষ্ঠানগুলো হবে। আমরা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আমরা আমাদের এই আজকের দিবসটা পালন করব। আর কোথাও যদি কোনো রকমের এরকম শ্রমিক মালিকের কোনো স্বার্থের ব্যাপারে কোনো এরকম দ্বন্দ্ব দেখা দেয়, তাহলে আমরা সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ আছে তাদের সাথে আলোচনা করে আমরা কিন্তু সকল ধরনের সমস্যা আমরা সমাধান করতে পারি। কোনোভাবেই যেন এই দেশের ভিতরে কোনো ইস্যুকে কেন্দ্র করে অস্থিরতার সৃষ্টি হতে না পারে, এই ব্যাপারে আমাদের সকলের সজাগ থাকতে হবে। মনে রাখতে হবে যে আমরা কিন্তু যে বাংলাদেশ গড়ার জন্য সবাই কাজ করছেন, শ্রমিকরা কাজ করছে, কারখানার মালিকরা কাজ করছে, সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, শ্রমিক সংগঠন সবাই কাজ করছে, কিন্তু কোনো একটা পক্ষ, কোনো একটা চক্র এই দেশকে অস্থিতিশীল করার জন্য, দেশকে পিছনের দিকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আবারও সেই ষড়যন্ত্রগুলো আছে। এই ব্যাপারে আমাদের সকলের ঐক্যবদ্ধ শক্তি কিন্তু আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমিনুল ইসলাম আমিন মহোদয়, সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটি খবর বাংলাদেশ জাতীয় দল।
সামনে বসে।